ছানা জিলাপি কালার চলে আসলো তো। এটা হচ্ছে বাঘের দুধের ছানার মিষ্টি, বাঘের দুধের ছানার মিষ্টি।
বাঘের দুধ, বাঘের দুধের ছানা বেশি।
হ্যাঁ, দুধ দোয় কে? জিলাপি বেশি ভাজে না। এটা কি হচ্ছে? খেজুর?
না, মন পুরো।
মনপুরাম। মনপুরা নামটা কে দিছে? তোমরা একটা নাম দিয়ে দিছো, যা ইচ্ছা নাম দিয়ে দাও তোমরা।
আমার হাত যন্ত্রণা করে এনার মাথা না বানাইলে।
সেরা ডায়লগ।
কাকু, জোয়ার আর কতক্ষণ আছে? জোয়ার আর কতক্ষণ? কয় ঘন্টা? ঘন্টাখানেক উঠবে। আচ্ছা,
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন।
ওই পর্যন্ত যাবে।
গত কয়েকদিন ধরে মানে গেল গনে বা চলতি গনে প্রচুর মাছ হচ্ছে, যে কারণে জেলেরা এখন ভীষণ ব্যস্ত আর বেশি বেশি মাছ হওয়াতে বেশ আনন্দিত। দুবলাচরের একেবারে পশ্চিম মাথায় মরণচরের ঠোঁটা, সেখানে নেমে আমরা যখন হাঁটছিলাম তখন জোয়ার হচ্ছে। সাগর থেকে মাছ ধরে ফিরছে মাছ ভর্তি ট্রলারগুলো। দারুণ সুন্দর পরিবেশ, আর সেই সাথে চারপাশ ভরে গেছে গঙ্গা কৈতরে। হাঁটতে হাঁটতে আমরা এগুচ্ছি সাময়িক শুটকি পল্লীটির দিকে।
ও, এটা তো এটা হাইজ্যাক করতে হবে। আমাদের বাকি মাছ দরকার নাই, এই ককশিটটা নিলেই হবে নাকি কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো গোবর কাকা বুক পাবা না,
বুক খাবে না? আ হ্যাঁ, এটা তো একটু খেতে হয়।
এইটা দেবো
হ্যাঁ, দেখি দেখি দেখি। এই একটা মাছ উপহার নিলাম জোর করে।
না, জোর করে না, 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 এই জোর করে বললে মহাজন সাহেবের ক্ষমতা আছে জোর করে নেওয়ার।
হ্যাঁ, তাহলে দেয়া যাবে না, মানে চাই নিস গোবর গাজির মাছ।
এলো গফুর গাজীর মাছ, কারোর শক্তিতে নেওয়ার কায়দা নেই, এটা স্বেচ্ছায় ফি সাবিলিল্লাহ।
হ্যাঁ, তাই ধন্যবাদ।
হ্যাঁ,
আমাদের গোবর কাকা আমাদেরকে একটা মাছ উপহার দিছে। হ্যাঁ, দারুণ। এটার নাম কি? লাউফালা।
ওই আপনারা কলম্বো বলেন, আমরা বলি লাউ ফলা, লাউ ফালা,
আর আমরা জানি, আর আমাদেরকে ওই যে লোকজন খাওয়ায় বিভিন্ন ভাবে বা বাজারে বলে টুনা, টুনা বলে, টুনা।
ও বিভিন্ন কথা বলে কয়, টুনা টুনা
হ্যাঁ, এটা হচ্ছে ভুয়া টুনা।
গোয়া টুনা।
হুম।
এটা টেস্টফুল, এটা টেস্টফুল লাগবে না, স্বাদ লাগবে না এটা খাইতে।
এই
গফুর কাকার দেয়া উপহারের মাছটি নিয়ে আমরা হাঁটা দিয়েছি। একই সাথে যাচ্ছি আসলে, তারাও মাছ নিয়ে যাচ্ছে তাদের সাগরের দিকে, সেখানে যে মাপজোক হবে, তারপরও অনেক কাজ।
ওরে খাটাখাটনি রে।
মাছগুলো এই যে সাগর থেকে নিয়ে এখন যে যার ঘরের দিকে যাচ্ছে।
দূরের এই সাময়িক শুটকি পল্লীতে আসলে যে কোনো কাজই বেশ কঠিন।
ভ্যান তো আরো কষ্ট মনে হচ্ছে, আগাচ্ছে না মোটে বালির কারণে। ঝুড়ি ভর্তি মাছ, বুঝছো? কষ্ট হলেও আনন্দ। আগে যখন আসতাম মাঝে মাঝে ভোল মাছের ঝাঁক পড়তো, কই গেল?
এখন নাই, মাছ খুব কম কম। ভোল মাছ, তারপরে ওই কি কয় জাবা মাছ, লাক্ষা মাছ খুবই কম।
জামা মাছ, লাক্ষা মাছ
এক বোধহয় সাগরে মাছ আগের তুলনায় ঠিকই পরিমাণে নেই, আছে আর বারানা নাই, বারানা নাই।
আছে, বারো আনা নাই।
বা খয়রা মাছ, বিভিন্ন জাতের মাছ আমরা বেশি পাতাম।
আমি গনের শুরুতে এসে খয়রা মানে পুরা চর খয়রা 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 হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, চর, হ্যাঁ বালির চরও ফেলাইছি আমরা এই মাছগুলো, বালির চরও ফেলাইছি।
হ্যাঁ আমি দেখছি তো বাড়ির চরে, মানে
অথবা এখন এখন কোনো রকমের ওটা আমার যা ধারণা আইডিয়ার, ওই বাইরেওয়ালারা যে যেভাবে মাছ মারতেছে ওরা ওটাই নিচ্ছে।
ওটা ওটাও আসে না। ওই যে টলি,
এই জন্যই দুবলুর চরের জেলির অবস্থা কঠিন খারাপ ব্যবসা।
ওই ভোল মাছগুলোর দাম কিরকম ছিল?
অনেক দাম, অনেক দাম। ও দেখাই দিচ্ছে যদি মোট দেয় তো দশ হাজার এগারো হাজার টাকাও কেজি আছে, সাত হাজার আছে, ছয় হাজার আছে, এক একটা মাছ কেজি শুধু।
হ্যাঁ, এক একটা মাছ শুধু কেজি।
কেজি, একটা কেজি, হ্যাঁ।
হ্যাঁ, দেখা গেলো একটা বিশ কেজি মাছ হয়ে গেলি, গ্যারেট হয়ে গেলি, দেখা গেল তিন চার লাখ এক মাসে, এক মাসের দাম।
হ্যাঁ, এক মাসেই, এক মাসের দাম। এখন খালি ওই যে জাবা মাছ দেখি কম, বড়শিতে এবছর আরো বেশি কম।
হ্যাঁ, ওই জাম মাছটাও কম, এবছর আরো বেশি কম। হ্যাঁ হ্যাঁ, বেশি কম। ঠিক আছে।
ইস, আগে এটা এই যে মানে তারপরে মেদ মতনের ঝাঁকও দেখতাম। হ্যাঁ, এখন ওই ঝাঁকগুলো দেখি না এখানকার।
গত কয়েকদিন ধরে মাছ দেখছি, প্রচুর মাছ হচ্ছে সাগরে, তাই মাছের গল্প শোনাচ্ছি।
এই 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 ও বাবা
আজকে একটু শুটকি পল্লীতে ঢুকছি, কথা বলবো তাদের সাথে।
দাদা আইছি, আমি ভালো আছি।
ভালো আছেন?
বাড়ি বাড়ি ঘুরে খাওয়া হচ্ছে নাকি?
না, বাড়ি বাড়ি তো মাছ বেচতে গেছিলাম খুলনায়।
মানে ঘর ঘর ঘুরে খাওয়া হচ্ছে,
ও এটা তো আমাকে সাগর এটা রেওয়াজ, মনে করেন যে খাতি পাশু ওই জায়গায় আইসে বসে বললি আছে, আর ওই খাচ্ছে, আমি বসলে তো আমার না দিয়ে পারবে না, তো আমার না আর রান্না করা হবে না, এভাবেই চলছে ইনশাল্লাহ।
রেওয়াজ। একটু বসে বললে হচ্ছে না, ঘরে আর রান্না করার দরকার হচ্ছে না, এইভাবে চলতেছে। চরে। ও দাদা,
কাদের তো দোকান বন্ধ করে গেছে, খাই দেবো কি
হ্যাঁ আমি তো এই জন্য
কাদের না মানে
আমি সেই চিন্তাই করছি, দোকান বন্ধ কে?
তাহলে এখন খাতি হইন কি এখন এখন দোকান বন্ধ থাকে তখন দোকান
কাদের মনে হয় রেস্টে আছে।
আর আমার রূপচান্দা কই, আমার ভাগের গুলো
ভেঙে দেওয়া যায়। রূপচান্দা কালকে হবেন, কালকে রেখে দিবেন। আর তো আগে আলিন ছিল, এটা দায় নিয়ে আস, খাওয়া যাবে।
কালকে হবে।
এ দায় নিয়ে আস একটাই। এই
এই দাঁত মাছ তো রাখছেন আপনারা খাওয়ার জন্য না?
না আরো আছে খাওয়ার মাছ, চিংড়ি মাছও গুড়াস খুঁটি সাদা চিংড়ি।
আপনারা খান না। চিংড়ি মাছ তো বলা লাগে, কটা খুঁটে দেন এক বেলার চিংড়ি।
আমি যাচ্ছি,
চলেন এখন চিংড়ি খুঁটবো আমরা।
হ্যাঁ যাই তাই।
আমরা মাছ কিরকম হলো দাদা? ভাতি দেখি।
মাছ প্রথমে একটু লস করে গেল, জাল দিয়ে সব ছিঁড়ে গেল, প্রথমে মাছ মারতে পারি।
হুম, রে বাবা, ইয়ে তো এটা ঝুলাবেন না? ইয়ে
হ্যাঁ ঝুলো, এই সাদা চিংড়ি চালি,
বলছে যে ইয়েগুলো, ওই যে লোটটাগুলো ঝুলাবেন না?
হ্যাঁ ঝুলাচ্ছি তো,
ও এখান থেকে নিয়ে নিয়ে ঝুলাবে।
সাদা গুলো ধরে দাও।
হুম, অল্প কয়টা চিংড়ি তুলবেন ওই ইয়ের সাথে খাওয়ার জন্য, ওই শাকের সাথে খাওয়ার জন্য।
হ্যাঁ শাক আসতো,
হ্যাঁ
শাক লাগাইস তো আমি, ও চালানো চলে ওই কথা।
হুম। এবার নাকি ইয়ে উঠলো ফোরকান ভাই, পানি বেশি ছিল ইয়েতে, এই রাসের গনে
হ্যাঁ, প্রচুর পানি হচ্ছে রাসের জন্য, মানে এই সাগরের জীবনে এত পানি আমি দেখিনি।
এত পানি দেখেনি, এত বড়।
আমি সাত সালের পরতে সাগরে কোনোদিন এত পানি দিইনি, এত এত পানি হচ্ছে।
হ্যাঁ আরে আল্লাহ।
পানি বর্তমান আমার পথে মুই চলে আইলো, মানে উপরে
হ্যাঁ না সেটা শুনলাম, পানি আর নামতেছিল না।
আমার জাল ধরে দুটো ছিঁড়ে চলে গিয়েছে।
ওরে বাবা।
আমাকে পানির কুয়ো টুয়ো সব তলায় গেল না সবার প্রায়।
হ্যাঁ
শুটকির চালনগুলোতে যখন মাছ বিছিয়ে দেওয়া হয়, মানে কাঁচা মাছ এনে যখন বিছিয়ে দেওয়া হয়, তখন সব মাছ একসাথে থাকে।
এই আপনার কুয়া থেকে
এখানে যে কত জাতের মাছ নেড়ে দেওয়া হয় তার হিসাব মনে হয় এই জেলেরাও জানেন না।
এই মাছ উঠলে মেজাজ খারাপ না?
ওই ই বললো বিশাল, এটা হালকা এই গেট সাজাতে গেট
হুম, গেট সাজায়, হ্যাঁ সেটাই দেখলাম, এটা শুটকি দিয়ে গেট সাজায়।
গেট সাতক্ষীরা অঞ্চলের ওরা ওই গেট বানায়, ইয়ে সুতো সুতো বাঁধিয়ে বাঁধিয়ে সাজায়।
হুম হ্যাঁ আমি চরে নেমেই বাইশ চরে নামলেই দেখা যায়। এই কুচ্চা রে, আবার জ্যান্ত কুচ্চা।
এই একটা
ওরে বাবা, ও বেঁচে আছে
বারো চোদ্দ মিশালি এই মাছের মধ্যে থেকে কিছু চিংড়ি মাছ আমরা খুঁটে ফেলছি, তুলে ফেলছি। আসলে মূলত এই সাভারের মালিক তরুণদা, তিনি আমাদের কিছু চিংড়ি মাছ খেতে দিবেন।
আমার লাগে না উঠে তো খোঁজ তোমার
না? হয়েছে নেন, যে কটা হয়েছে আমরা একবেলা খেতে পারবো, সমস্যা হবে না।
কোথায় যাবে।
হ্যাঁ একবেলা একবেলা হয়ে যাবে, একবেলা হয়ে যাবে।
এই এই ওই
আহ সুন্দর। আজকে কয় ঝুড়ি হলো মাছ দাদা?
আজকে হয়েছে তোমার দশ জুড়ি,
দশ ঝুড়ি। যাক তাও হয়েছে, কিন্তু আরো ও মানে সাগর পাড়ে দেখে আসলাম প্রচুর
দশ জুড়ি।
মাছের কোয়ালিটি ভালো হয়েছে।
মাছ হয়েছে। না দারুণ দারুণ মাছের
আগে তো ভাতি হয় সব, আর আমরা ভাতিটা কমে গেছে।
দেন ব্যাস হয়েছে, চলেন আসেন দাদা, আর লাগবে না, আসেন আসেন। এই যে আমাদের একবেলা খাওয়ার মাছ হয়েছে। এই ছুরি মাছে কত যাচ্ছে এখন দাদা?
ছুরি মাছ ওই আঠাশ সেরকম মাইলিটা, আর এই সাদাটার দাম কম।
আঠাশ হাজার। দাম কম, আচ্ছা।
সাগরে জাল ফেলা, গনে গনে জাল ফেলা, আবার তুলে নিয়ে আসা, এটি বিরাট একটি কর্মযজ্ঞ। একবার সময় পেলে সাগরে জেলেদের সঙ্গে গিয়ে সেই কর্মযজ্ঞ দেখাবো। এখন কোন চলছে, এ সময় প্রচুর কাজ বেড়ে যায় জেলেদের এবং শুটকির সাগরে যারা থাকেন তাদের প্রত্যেকের।
এই গনে অনেক মাছ, তাই ব্যস্ততাও বেশি।
মোড়ে সিগন্যাল পড়ে গেছে নাকি? বলে মোড়ে সিগন্যাল পড়ে গেছে।
লম্বা পথ হাঁটলাম আজকে আমরা, হাঁটতে হাঁটতে চলে আসলাম কোন জায়গায় নিশ্চয়ই বুঝতে পারছেন, সেই নিউ মার্কেট।
হ্যাঁ, এখন লোকজন কম গণের সময়। ওয়ালাইকুম আসসালাম, ভালো।
বিকেল হলেই মানুষ বাড়বে, তাই গোছগাছ সেরে নিচ্ছেন দোকানিরা।
মাসি কি এখনো হয়নি? বাড়েনি মাসি?
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
মাসি এখনো বাড়েনি?
না।
ডিম কি ওটা কি সিদ্ধ ডিম?
হ্যাঁ, সিদ্ধ।
তাহলে তো খাওয়া লাগে।
কেন?
হাঁসের ডিম না?
খাবেন?
এই ডিম নাও সবাই, এই নাও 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 ডিম নাও, ডিম নাও, ডিম নাও। লবণ টবণ দেন। হ্যাঁ ডাক্তার সাহেব, বললাম যে বললাম যে আটার ছানার জিলাপি হচ্ছে, ময়দার ছানার জিলাপি হচ্ছে। হ্যাঁ
ছানার জিলাপি, ছানার জিলাপি একদম খাঁটি ছানার জিলাপি,
মতিউর রহমানের ময়দার ছাড়া দিলাম।
হ্যাঁ, ময়দার ছানার জিলাপি।
একেবারে খাঁটি ছানার জিলাপি।
হ্যাঁ, এখন কি ছানা কি এ থেকে আনা হয়?
হ্যাঁ, গ্রাম থেকে ছানা আসছে বরফে করে,
হ্যাঁ, বরফে করে, বরফে করে ছানা আসে।
বরফের থেকে নিয়ে এসে এই বানাচ্ছি।
হুম, না ঠিক আছে।
ভাজি করে তারপরে হচ্ছে
না, এটা সাতক্ষীরা থেকে আসে।
হ্যাঁ, যে ছানার জিলাপি কালার চলে আসলো তো। আর কতক্ষণের কাজ?
এই দুই মিনিট,
তারপর শিরায়।
তারপর সেরাই যে
দুবলার মিষ্টিগুলো একটু বেশি মিষ্টি লাগে।
বেশি মিষ্টি লাগবে না, পানি না না
গত কয়েক বছর ধরে একটা জিনিস খেয়াল করছি, নিউ মার্কেটে রেস্তোরাঁর সংখ্যা অনেক বেড়ে গেছে।
পানি নোনা এই জন্য হ্যাঁ চলে।
তার মানে জেলেরা প্রচুর খাওয়া দাওয়া করছেন। একই সাথে আমরা যারা যাই বা পর্যটক যারা আসেন তারাও মনে হয় বেশ উপভোগ করেন এদের খাবারগুলো।
এটা হচ্ছে বাঘের দুধের ছানার মিষ্টি নাকি রে?
বাঘের দুধের ছানার মিষ্টি, বাঘের দুধের ছানার মিষ্টি,
কি মতি ভাই, বাঘের দুধের ছানার মিষ্টি?
বাঘের দুধের ছানার মিষ্টি।
হ্যাঁ, দুধ দোয়ায় কে? হরিণের দোয়ায়। হ্যাঁ, কারিগরদের মধ্যে একটা জিনিস আমি পাইছি, বলবো ভাই?
কি ভাই?
বলেন।
জিলাপি, জিলাপি বেশি ভাজে না, ভাজলে নাকি ওজন কমে যায়।
জি। ওজন কমে যায়, ওজন কমে তো মেলা ভাজি।
আপনিও কি একই কাজ করেন?
না না না, আমি একটু বেশি করে ভাজি।
বেশি করে ভাজেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা চলে বেশি তো, এই জন্য ভাজি বেশি।
তেলে দেওয়ার সাথে সাথে লাল হয়ে গেল।
হ্যাঁ, এটা তো সারা জিলাপি, কিন্তু আমরা যে জিলাপি খাই নর্মাল জিলাপি, হ্যাঁ এটা দেখো কোনোটা দেখবে না কড়া ভাজা, কড়া করে ভাজলে ওজন কমে যায়।
হুম।
হ্যাঁ, শিরা কম ঢোকে।
এই ছানাটা হলো ভেজে
পাশের রেস্তোরাঁর বাবুর্চি রাজু, মংলার চিলাবাড়ি, সেও এখন দারুণ রান্না করে।
এটা কি হচ্ছে? খেজুর?
না, মনপুরা।
ও, মনপুরাম। মনপুরা নামটা কে দিছে? তোমরা?
না,
এটা এটা এটার নাম মনপুরা কি করে হলো?
এটা কি করে হলো আমি নিজেও জানি না, তবে সবার মুখে মুখে শুনছি মনপুরা বলে, তাই সেইভাবেই।
ও, একটা নাম দিয়ে দিছো, যা ইচ্ছা নাম দিয়ে দাও তোমরা। সারাদিন দেখি রান্না করে।
একবার সে নতুন বিয়ে করছে, ঠিক আছে, বিয়ের পরে তাকে আমি বললাম যে চলো আমাদের, না চা খাবো, কিন্তু বললাম যে চলো আমাদের সাথে, এই যাবো আর আসবো।
আঙ্কেল প্লিজ, আমি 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 চা খাওয়াচ্ছি, ব্যবস্থা করতেছি সবকিছু, কিন্তু সিক্রেট সিক্রেট ব্যাপারগুলো আঙ্কেলদের বলার।
ও সিক্রেট না, তোমার সাথে বেলায়েত ভাই যে ধোকাটা দিছে সেটা বলবো না আমরা।
হ্যাঁ
তাকে বলছে যে চল এই যাবো, ওই পার যাবো আর আসবো, মানে চিলাবাড়ি তার।
সেটা
এরপর এরপর কয়দিন,
না, আমারে বলছে একটা কাগজ সই করাইতে যাবো,
হ্যাঁ একটা ওই ঢাংমারি যাবে আর আসবে।
যাবে আর তারপরে ওইখান থেকে নিয়ে এক রাত একদিন রাখছে আপনার ওইখানে ঘাটে।
তারপরে কয়দিন ছিলা? হ্যাঁ ঘাটে, হ্যাঁ
তারপরে আঙ্কেল ওরা আসলো, আসার পরে আঙ্কেলদের নিয়ে সরাসরি সুন্দরবনে।
আমরা আসলাম, হ্যাঁ সুন্দরবন, বাড়ি নামাই দিয়ে গেলাম না,
তা ছয় সাত দিনের
এপার থেকে ওইপারে যাবার আসবো নাকি?
ঠিক আছে। তখন তো নতুন বিয়ে করছে এই অবস্থায়,
রে
ওই দিনই, ওই দিনকারা বারোটার দিকে বউ নিয়ে বাড়ি আসছিলাম। আর
কষ্ট আসতেছে, বিশ্বাস করেন আপনারা।
বারোটার দিকে বউ নিয়ে বাড়ি আসছিলাম, তিনটা সাড়ে তিনটার দিকে আমারে নিয়ে গেল, চলো ঘুরে আসি।
হ্যাঁ নিয়ে গেল যে চল ঘুরে আসি। বেলায়েত সর্দার কি শয়তানের শয়তান। হ্যাঁ
সুন্দরবনের দস্যুতা নিয়ে যখন কাজ করতাম তখন এই রাজুও মাঝে মাঝে আমাদের সঙ্গে যেত, তখন সে অনেক ছোট ছিল। যাই হোক, সর্দারকে আমরা খুঁজছি, আমরা খুঁজে পাচ্ছি না তাকে, কোথায় জানি গেছেন, মোবাইল ফোনেও পাচ্ছি না। আমরা নিউ মার্কেটের ভেতর দিয়ে হাঁটছি দুপুরবেলা বলে মানুষ নেই।
এই জায়গায়, ও বাবা,
আর রোদ লাগছে খুব। ভালো আছেন তো?
এই তো চলে। হ্যাঁ দাদু,
বসেন।
আচ্ছা আচ্ছা রাখতেছি, পরে কথা হবে।
হ্যাঁ,
দাদুর নামে বিরাট অভিযোগ কিন্তু।
আমার নামে কেন?
হুম, ওই বেলায়েত ভাই দেয়,
বসেন বসেন।
কেন
আপনি নাকি বেশি গরম করে গরম তেলে ইয়ে ভাজেন।
পাওয়ার বাজে তাই?
হ্যাঁ পাপড়, হ্যাঁ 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 হ্যাঁ।
ও গরম তেলে ছাড়া তো হয় না। ও
বসেন চা খাই, আসেন আসেন আসেন, বসেন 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 বসেন।
হ্যাঁ, চা করতেছে, বসেন।
কি দুধ চা?
হ্যাঁ, ভালো করে দুধ চা করে দাও।
জি দুধ চা, বসেন।
হুম, একটা কড়া লিকার করে সুন্দর করে ভাই।
আমারটা লাল দিবেন।
দাদু এই যে দুধ চা খাচ্ছি, এই যে দুধ চা, এই যে রাবালির চরে দুবলা চরে গরুর দুধের চা খাচ্ছি। তো ভাইরা বলতেছে গরুর দুধ, আমি বলি বাঘের দুধ।
হ্যাঁ, আপনার কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ আবার শুনলাম যে বাঘের দুধ নাকি দোয়া, জিজ্ঞেস জিজ্ঞেস করলাম নাই, জিজ্ঞেস করলাম দোয়ায় কে, কয় দাদু।
বাঘ আর না জঙ্গলে, বাঘ থাকলে ঘন ঘন মানুষ দেখতো।
হুম, আপনি নাকি বাঘের দুধ দোয়ান?
হুম, ওই যে বাঘের দুধ ওই আপনার চা করে দিচ্ছে।
বাঘের ফিটি সকালে জ্বালানি নিয়ে আইছে, জ্বালানি নিয়ে আইছে বাঘের ফিটি করে,
বাঘের পিঠে করে জ্বালানি নিয়ে আসছে।
আর ওই যে দুধও ধুয়ে নিয়ে আইছে সকালে।
দাদু আজকে খুব সুন্দর করে পাপড় ভেজে খাওয়াবে, দাওয়াত দিছে আমাকে। না দাদু?
পাঁপড় দেবো, পেঁয়াজ দেবো।
এই প্রতিবেদনটা তোমার সারা দেশে শোনাই যাবে।
হুম, ও এখানে কি মশলা টশলা দেওয়া? বাহ সুন্দর।
জ্বালা করে আজকে প্রথমে যাই পার মানে আগা আগা বিঘে।
কি হয়েছে কি হয়েছে কি সমস্যা?
বলতেছি যে আমরা তো এবারে দুই তিনজন সেলুনালা আছি।
আছি, হ্যাঁ হ্যাঁ, তারপর
হ্যাঁ স্যারে শুধু আমারই বেসিং দেওয়া আছে।
ওরে বাবা,
হ্যাঁ
আমরাও কিন্তু প্রাপ্য, শুধু বিশু দাদা বেশ প্রাপ্য না।
ও বাবা,
আমাদের ওই জায়গায় তো সময় দিতে হবে।
হ্যাঁ, সময় তো দিচ্ছে, যে দেখা সাক্ষাৎ হচ্ছে।
কাটিং এর নাম কি?
এমবাপ্পে।
আমাকে খেয়ে না।
হ্যাঁ ঠিক বলছে।
ইউনুস নাম ওর।
হ্যাঁ ওর নাম ইউনুস, আচ্ছা আচ্ছা।
ওর নাম ইউনুস। শরীর সুস্থ আছে আপনার?
আমি সুস্থ আছি। তো কথা কিন্তু সে যুক্তির কথা বলছে। আমি না হয় বিশুদার বিশুদা নয় আমার উপর দাবি আছে, আপনারা তো এখানে একটু শেপটা হতে পারেন নাকি? হ্যাঁ আমি আমার সাথে সমস্যা হয় কি যে আমার সাথে কারো একটু যোগাযোগ বেশি হলে সে বিপদে পড়ে।
তা তো অবশ্যই।
এখন কি করবা তোমরা ঠিক করো। ওই দেখো বিশুদা পা ভাঙছে, ঠিক আছে।
হ্যাঁ
ও বাবা বেসিন লাগাইছে গো। এটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট? না না, অনেক সময় দেখা যাচ্ছে খালি জিনিসটা লাগানো কাজ করে না।
না অরিজিনাল।
এই অঞ্চলে ওই এই অঞ্চলের যে ইয়েগুলো আছে, সেলুনগুলো আছে, সেখানে লেখা থাকে কি বৃষ্টির পানি দিয়ে শেভ করানো হয়, মিষ্টি পানি দিয়ে শেভ করানো হয়, মানে হ্যাঁ লবণ পানি না।
যে কোনো সেলুনে ঢুকে পড়ার উপায় নেই, কারণ বিশুদা একদম ঘেরাও দিয়ে রাখেন আমাদের।
দাদা খামোকা ভাগ দেবে কেন আরেকজনকে?
হ্যাঁ তাই তো, একা একা পেট চলে না, তা দুইজনের ভাগ দিয়ে আর কি।
নাকি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
চুল কাটানোর ইয়ে
না না, আমি এখন একটু শেভ করাবো, আবার একটু ইয়ে হবে কিনা ওইটা, একটু গলায় মলায় হবে নাকি?
হ্যাঁ তা তো অবশ্যই।
দুবলাচর থাই স্পা।
হ্যাঁ হ্যাঁ
এটাই বেডরুম। হ্যাঁ
এটা বেডরুম,
এটা বেডরুম মানে এটা অল রুম, ঠিক আছে, অফিস আদালত, হ্যাঁ সব।
অল রুম,
একবার যখন চর ভাঙতেছে, ঠিক আছে, চর ভাঙতেছে মানে শেষ, সিজন শেষ। এইখানে একটা সেলুন দেখি দাঁড়ায় আছে ছাদ ছাড়া, মানে খালি চেয়ার আছে, তাও কাঠের চেয়ার, হ্যাঁ মনে আছে বিশুদা।
তাও কাঠের চেয়ার,
জান একটু ঝটপট একটু শেভ করায় দেন।
ওরা চলে আসছে সতেরো করে
চলে আসছে, গুড। চাটা খাক।
হয়ে গেছে, উঠাই দিচ্ছি।
ভাই ভাবি কি ক্লিন শেভ করে বাসা ফিরতে পারছে?
না সেটা নয়, আমাকে আমার এই দাদা ছাড়বে না শেভ না করে, নাকি ছাড়বেন?
আমার বড় ভাই আমি তো ছাড়েই না, মানে কোনো বছর
কোনো বছর না, যদি শেভ করাও থাকে তাও আরেকবার শেভ করতে হয়,
আরেকবার শেভ করা লাগে আমার। আর আমার হাত যন্ত্রণা করে এনার মাথা না বানাইলে।
সেরা ডায়লগ।
মাথার ভিতরে।
মাথার ভিতরে
হাত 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 ব্যথা করে,
হাত ব্যথা করে। আর এমনি আমার হাত কামড়ায়, বাইরে না পাইলে, না ম্যাসেজ করতে পারলে আমার হাত এমনি কামড়ায়।
ও না, আমি কিন্তু এসে খোঁজ নিলাম আপনার।
হ্যাঁ, তা তো শুনছি।
হ্যাঁ শুনছেন তো না? ওকে,
শেভ করে বেরোতেই দেখি যে ডাক্তারখানায় একজন রোগী এসছেন।
অক্সিজেন আনছেন বাবা? কি হয়েছে?
পেটে ব্যথা, এখন যথেষ্ট সুস্থ।
ওহো, কি হলো? পেটে ব্যথা হলো কি করে? বমি টমি হয়েছে? হ্যাঁ, শরীর দুর্বল।
দুর্বল, ওরা ওই বাইরে গেছিল তো, যে দুই ওয়াক্ত খাইতে পারেনি, না খেয়ে পরে খাওয়ার সঙ্গে সঙ্গে পেটে ব্যথা এবং বমি নিয়ে আসছে ওখান থেকে, জামতলা থেকে।
হ্যাঁ, দুই ওয়াক্ত খেতে পারেনি,
মানে রান্না করতে পারেনি ওই বাইরে ঢেউ তুফানের জন্য,
তুফান তুফান। ওহো,
অ্যাসিড ই হয়ে
হ্যাঁ,
আপনার অ্যাসিড ফর্ম করে আপনার সমস্যা হয়ে গেছে।
ওহো, ঠিক আছে, তাহলে তো চলবে কিছুক্ষণ।
হ্যাঁ চলবে। হ্যাঁ, ও ট্রলার আছে এদের এখানে।
তো জামতলা থেকে এ পর্যন্ত আসলেন কি করে? ট্রলারে আসছে?
হ্যাঁ
সেটা তো বললাম, মেলা দূরের পথ। ঠিক আছে ঠিক আছে, ট্রিটমেন্ট করেন।
ওকে।
এটা হচ্ছে বেড ডাক্তারের। হ্যাঁ, ভালো। আর নতুন সংশোধন হয়েছে অক্সিজেন সিলিন্ডার। অক্সিজেন কিভাবে দেওয়া লাগে টেয়া লাগে এগুলো ট্রেনিং আছে?
হ্যাঁ এগুলো ট্রেনিং আছে তো আমার। হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। আর ওষুধ সবগুলো কোয়ালিটি ওষুধ তো আপনার?
হ্যাঁ
চেক করা ওষুধ?
অবশ্যই।
শিওর?
শোনেন, আমি নিজে ডাক্তার, আমি এক তারিখে উঠাই ত্রিশ তারিখের মধ্যে খেয়ে ফেলি, ওখানেও যায় এখানেও তাই।
আহ দারুণ। এখানেও তাই। হ্যাঁ হ্যাঁ বুঝছি। কেন অসুখ বিসুখ তো বাড়তেছে মনে হচ্ছে ইদানিং, আগে তো এত অসুখ বিসুখ পেতাম না।
হ্যাঁ তো চর্মরোগটা কিন্তু বেশি এবছর।
পাঁচ মাসের এই সাময়িক বসতিতে কেন একজন চিকিৎসক থাকেন না আমি ঠিক বুঝি না আসলে।
চর্মরোগ বেশি বেশি হয়েছে। হ্যাঁ, আমিও দেখলাম ওই যে ওই পানি ওই কারণে মনে হয়।
অদ্ভুত ব্যাপার, হাজার হাজার মানুষ কিন্তু পাঁচ মাসের জন্য এই চরে বসবাস করেন।
এবার একটা হাঁটা দিয়ে চলে যাই পুরোপুরি, নাকি? আসেন, এবার পুরো একটা হাঁটা দিয়ে সোজা। হুম, তাহলে বিকালের হচ্ছে এগুলা, আর এটা হচ্ছে খাওয়ার জন্য। গুড।
নিউ মার্কেটে এখন ক্রেতা নেই, কারণ জেলেরা সবাই সাগরে, আর বাকি যারা শুটকির সাথে জড়িত তারা সবাই কাজে ব্যস্ত। তাই এখন কাস্টমার নেই, কিন্তু দোকানিরা আছেন।
আমার একটু কেনাকাটা আছে।
বিকেলে লোক হবে, তারা গোছগাছ করছেন।
ভাই গন্ডগোলটা লাগলো না? হ্যাঁ মিটে গেল না? বুন্দে খাবো না, বুন্দিয়া হচ্ছে না, সন্ধ্যায় খাবো। আর জায়গা নেই পেটে, পেটে আর জায়গা নাই। না না না, খাওয়া যায় না, খাওয়া যায় না, পেট ভরা তো। এখানে কি ভাত বিক্রি হয় নাকি এখন? ও বাবা, ভাতের সাথে কি আছে? কি কম দামে মাছ খাওয়ান আপনারা কাস্টমারদেরকে? কন তো ভোলা মাছ খাওয়ায়। চলেন।
ভোলা মাছ বাদে মাছ নেই। ব্যবসা কিরকম? এই এইগুলো কিন্তু মাছ হচ্ছে, পরে বলেন না যে মাছ নেই।
দুবলাচর এবং আলোরকোলের এদিকে থাকলে ঘুরে ফিরে কয়েকবারই নিউ মার্কেটে যাওয়া হয়। এখানে আসলে প্রথমত অনেক মানুষের সঙ্গে দেখা হয়। দিনের বেলা যদিও একটু মানুষ কম থাকে, কিন্তু সন্ধ্যা হলেই জমে যায় নিউ মার্কেট। আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং এখানে প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। খাবার দাবারের তো তুলনায় নেই। যাই হোক, আজকের খাবার দাবার নিয়ে আর কথা হবে না। আগামীকাল এই চরের জেলেদের রান্নাঘরগুলোতে ঢুকবো, দেখবো তারা কি কি রান্না করেন, কিভাবে রান্না করেন, কি কি খান তারা। বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।